Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো, এখনও মানে একটু হালকা কুয়াশা কুয়াশা বাইরে রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে ছাদে এসেছিলাম এই যে জামা কাপড়গুলো মিলতে কাচাকুচি করে, তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো চলো সারাটা দিন সাথে থাকো, দেখতে দেখো সূর্যি মামা এখন সবে মাত্র উকি দিচ্ছে ওখান থেকে, ওই যে দূরে। আর চারিপাশটা ঠিক এইরকম হয়ে রয়েছে, হালকা কুয়াশা এখনো রয়েছে। ওই পাশটা কি দারুণ লাগছে দেখো। যাই হোক চলো এবার নিচে যাওয়া যাক। এই যে আমার জামা কাপড়ের বালতি, এই দেখো না, এই অ্যালোভেরা গাছটা না এরকম হলুদ হয়ে গেছে, এতে জল দিলেই কিন্তু আবার মানে সবুজ হয়ে যাবে। দাঁড়াও একটু জল দিয়ে দিই। এই দেখো জল দিয়ে দিলাম, দেখো জলটা টানছে কেমন, দেখো ভুট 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 করে। এটা দেখবে সবুজ হয়ে যাবে, পরে তোমাদেরকে দেখাবো। শোনা আমাদের জুলি চলে এসেছে, আমাদের জুলি রানিটা, আমাদের জুলি রানিটা, আমাদের পুটু রানিটা। ও কথা বলতে খুব ভালোবাসে। বাবা কাজে আছে, ওরকম করে না। মাথায় ওটা পরো, মাথায় ওইটা কভার করো, ওই টুপিটা। এই যে এখানে এখন অলির গাজরটা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে ফেলবো। আর এখানে দুপুরের জন্য মোটামুটি সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন বসিয়েছি। আজকে দুপুরের জন্য রান্না বসিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, দুপুরে হচ্ছে বেগুন সর্ষে করব। আর হচ্ছে যে দেখা যাক কী করি, বেগুনটা আপাতত ভাজা বসিয়েছি। এই যে এখানে বেগুন সর্ষে বসিয়েছি, হয়ে গেছে, বেগুনগুলো পুরো নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু হবে ব্যাস হয়ে যাবে। এখানে এখন ডালটা সিদ্ধ করে নিয়েছি, এবার ডালটা ফোড়ন দেব। আমলকিগুলো কেটে শুকনো হয়ে গেছে, একটু রসটা আছে হালকা। তো এখানে সোয়াবিন আলুর কষা। মা নাড়িও না, এটা এত টেবিলটা পড়ে যাবে, ফোনটা সরো। ওখানে ওই যে মাসি ভাত করছে, ভাত তো না কি করছে। আর ও জানলা এইভাবে উঠে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এখানে এটা করছিলাম, বাজে হচ্ছে 10:30। আর এখানে এই যে ও এখানে তরকারি হয়ে গেছে, অলির ভাতটা বসিয়েছি।
এখানে বেগুন সর্ষে রেডি, আর এখানে হচ্ছে ডাল রেডি। স্নান টান করে এখন একটু বসেছি রোদটাতে, এইমাত্র সমস্ত কাজটা সেরে জল টল এনে একদম সব গুছিয়ে টুছিয়ে এলাম। আর মা তো এখনও আসেনি, মা দোকানে তো তো ওখানে গেছে, আর হচ্ছে যে বাবা গেছে একটু বাজারে, আর কুন্তল তোর কাজে বেরিয়ে গেছে, তো সেই জন্য মা দোকানে একটু গিয়ে বসেছে। আর হচ্ছে যে দোকানটা তো ফাঁকা রাখা যাবে না, এই জন্য গিয়ে মা একটু বসেছে। আর এদিকে আমি রান্না টান্না সব কমপ্লিট করেছি, করে টোরে এই যে এবার অলির জলটা গরম বসিয়েছি, অলিকে স্নান করাবো, তার আগে আমি নিজে একটু করে নিলাম, কারণ বেলা হয়ে যায় না, চুলটা মোটে শুকনো হতে চায় না, এই জন্য। তো যাই হোক চলো, এই যে চলো ও চানটা করাবো, তারপর ভাত টাত খাওয়াবো। তো এই যে দুপুরবেলা এখন মা আর মেয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছে হচ্ছে রাসে। কুন্তল যেতে পারবে না, ওর টাইম নেই। আমার অলি আর কারা যাচ্ছি জানতে পারবে, চলো গিয়ে দেখা হচ্ছে। দুপুর দুপুর বেরিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে নাহলে, আর বাচ্চা নিয়ে যেতে যাচ্ছি অসুবিধা হবে, ওই জন্য। স্টেশনে পড়েছে লম্বা লাইন, কোনো ট্রেনের পাত্তা নেই, কখন থেকে দাঁড়িয়ে আছি।
আর তোর লোনটা তাহলে তোর নামে দিইনি, মনীষা বলছে যে আমার নামে লোন দিলাম তাকে, তোর লোনটা তো
নেমে পড়েছি ফুলেশ্বর। যে মা আর বাপি,
তোমার এবার ভ্যানিটি ব্যাগ তুমি নিয়ে নাও।
বাপির ভ্যানিটি ব্যাগ এইটা।
ওইটা Vanity bag.
বাবারে, যে যাচ্ছে তার গা থেকে ছুটকির গন্ধ। হ্যাঁ, তো এই যে নেমে পড়েছি ফুলেশ্বর, আর চলো যাচ্ছে হচ্ছে রাসে। তো মা আর বাপি, আমি আর অলি। এখানে টোটো আছে, টোটো ধরবো, টোটো ধরে যাবো,
ওরাই যাবে যে এই যাবে।
সব যাবে।
এখানটা বসে চা খেতে হবে, কি গন্ধ, কিন্তু অন্য কিছু নয়। শুটকি মাছের বাজার শুরু। এটা শুটকি মাছ রাজ্য জুড়ে, মানে পশ্চিমবঙ্গে মানে পশ্চিমবঙ্গে মনে হয় এইটাই
এই যে শুটকি মাছের বাজার, বিশ্ববিখ্যাত এখানে, এখানেই নামিয়ে দেবে তো।
শুটকি মাছের জন্য বিখ্যাত এরিয়া।
মাছ খায়, কিন্তু গন্ধটা বিকট গন্ধ লাগে, তাকে নেওয়া যায় না। কাকাদের একটু অত না থেকে হেঁটে হেঁটে যেতে হবে, মেলা শুরু এখান থেকেই। 25 সালের ক্যালেন্ডার বেরিয়ে গেছে রে। হ্যাঁ, 25 সালের ক্যালেন্ডার। সেই এই আমাদের দিদি রে, এই তো দিদি রে।
আজ প্রায় বহু বছর পরে রাস দেখতে গিয়েছিলাম, তো কুন্তলকে ছাড়াই যেতে হয়েছিল, কারণ ও যেতে পারেনি, ও ব্যস্ত ছিল একটু ওর কাজে। তো মা, বাপি, আমি আর অলি। কলেজে পড়ার সময় না বন্ধুদের সাথে একটুখানি কলেজে ক্লাসের শেষে একটু মেলায় যেতাম, তো সেই সব দিনগুলো খুব মনে পড়ছিল আজকে। অনেক দিন পর, অনেকটা দিন পর আজকে মেয়েকে নিয়ে গেলাম, তো ভীষণ ভালো লাগছিল যে ও এগুলো সব দেখতে ভীষণ উপভোগ করছিল। আর মেয়ের তো বায়না, ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তো মেলায় ঢোকার মুখেই ওকে মিষ্টি কিনে দিতে হবে। তো বাপি ওর হাতে দুটো অমৃতি কিনে ধরিয়ে দিয়েছিল, আর ও সেটা খেতে খেতেই এইসব রাসের মেলাটা এনজয় করছিল। তো প্রত্যেকটা জিনিস ঠিক আগের মতোই, কিন্তু আর একটু ভালোভাবে নতুনভাবে তৈরি করেছে, দেখে খুব ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে কুন্তলকে ছাড়া কুন্তলকে একটু মিস করছিলাম, কারণ ওকে ছাড়া এরকম মেলায় আসেনি আগে, তো ওই জন্য একটুখানি ওকে মিস করছিলাম। কিন্তু কিছু করার নেই, যেহেতু ওর একটু ব্যস্ত ছিল সেই জন্য আসতে পারেনি। তো সেরকমভাবে ভিড়টা তখনও হয়নি জানো তো, কারণ আমরা একটু তাড়াতাড়ি মানে বিকালের মধ্যে বেরিয়ে গিয়েছিলাম, তো সেই জন্য সন্ধ্যার পরের ভিড়টা বেশি হয়। যেহেতু সন্ধ্যাটা হয়নি সেজন্য ভালোভাবে ভিড়টাও হয়নি, অল্প ভিড়ের মধ্যে কিন্তু আমরা ভালোভাবে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম ধরে মেলাটা ঘুরতে পেরেছি। আর খুব ভিড়ের মধ্যে হলে না একটু প্রবলেম হয়ে যায়, বাচ্চা নিয়ে ঠেলা ঠেলি মানে একটা তাড়াহুড়ো ব্যাপার হয়ে যায়। তো বেশ ভালোভাবে ফ্রিভাবে দেখেছি অল্প মানে ভিড়েতে। বেশ গুছিয়ে কথা বলতে না আমি ঠিক পারি না, মোটামুটি এটা বলতে হয় বলছি, তোমরাও একটুখানি মানিয়ে নিও আমার সাথে। আর প্রত্যেকটা ভিডিওতে একটু করে কমেন্ট করো আর একটু সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব না, এটা তোমরাও ভালো করে জানো আর আমি তো বুঝতেই পারি। তো চলো দেখতে থাকো আমার সাথে, তোমরাও মেলাটা কিন্তু একটু ঘুরে নাও। চলো।
সেরা তো এতটা।
শুধুমাত্র সেই সব জিনিসগুলোই
সোনা
আমাদের দোকান থেকে জিনিস
40 টাকা, 40 টাকা, 40 টাকা। এখন দাদুর আবদার, নাতির নাতনির আবদার দাদু মেটাচ্ছে। এখানে এখন শুধু বায়নার পর বায়না করে যাচ্ছে অলি। এখানে আমার গাড়ি চড়তে উঠবে। গাড়ির চাকা ঘোরাও, এখানে স্টিয়ারিং ঘোরাও, ঘোরাও ঘোরাও, গাড়ি চালাও। কেমন অলি, কেমন চললে?
বলে দাও, বলো দারুণ ভালো লাগছিল, বলে দাও মাকে, বলে দাও
এই সরা, এই সরা, এই নাও। কেমন লাগছিল?
জোরে বলো।
মা
কোথায় বললো?
এই যে স্টেশনে মেলা টেলা দেখে ফিরবো এবার বাড়ি। তো বাজে হচ্ছে তোমার, দাঁড়াও, বাজে হচ্ছে তোমার 7টা। এই যে মেলা থেকে এরকম একটা ছাঁকুনি কিনে এনেছি, এই যে মানে বাপি কিনে দিয়েছে, এই ছাঁকুনিটা কিনে দিয়েছে। তারপরে এখানে হচ্ছে যে দাঁড়াও, মেলার বাড়ির জন্য বাপি কিনে দিয়েছে সব। এই যে মেলার জন্য, মেলা থেকে বাপি গুড় কটকটি কিনে দিয়েছে। আর এখানে হচ্ছে বাদাম, এই যে বাদাম। আর এখানে এই খেলনাটা মানে জুলির জন্য কিনে দিয়েছে বাপি, এই যে এটা জুলির জন্য কিনে দিয়েছে। এইটা টেডি বিয়ার টাইপের আওয়াজ হবে। আর অলি, অলি তোর স্টটা, আর এই যে ওরে বাবা, এই যে এই স্টটা বায়না করে দাদুর কাছে বায়না করেছে, দাদু কিনে দিয়েছে। তারপরে এই একটা কি খেলনা, এটা সেই এরম পাইপের মতো, এরম বেড়ে যাবে আবার কমে যাবে। ধর অলি, চেপে ধর, এই চেপে ধর, এই দেখো এরম টানলে বেড়ে যাবে, আবার চেপে যাবে।
আবার
আর এইটা সবচেয়ে ভালো, এই যে এটাও কিনে দিয়েছে বাবি অলিকে। তো দেখো কি সুন্দর পুতুলগুলো, মানে পুরো শক্ত, সেই বারবি ডলের মতো অনেকটা। ধরো না, সব নিচে নিয়ে নামিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো বলে পরে, আর সব নামিয়ে এনেছে ওই জন্য এখনই দেখিয়ে দিলাম। এই হয়েছে কেনাকাটি। আর উপরে আছে কিছু তিনটে জিনিস আছে আর কেনাকাটির মধ্যে সে একটা ব্যাগ কিনে দিয়েছে ভাবি, উপরে গিয়ে তোমাদেরকে দেখাবো।
কত জিনিস।
এখন এগুলো নিচে নামিয়ে নিয়ে এসেছি, এই বাদাম কটকটি ফটকটিগুলো নিচে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর খেলনাগুলো তো টাকা করে নিয়ে ঘুরছে। আর
গুদিটা দেখো, গুদিটা না তা কাঁচা গোলা রান্না কর তা করলে ওইটা
ছাঁকুনি ছাঁকুনি ছাঁকুনি। তো চা করে নিয়েছি, খাবো। বাজে হচ্ছে 8:30, সে বেরিয়েছে 2:30, ফিরলাম 8:30, মানে 8টা বাজতে ফিরেছি। একটু ফ্রেশ ট্রেশ হয়ে।
আমি বাজাবো।
হ্যাঁ কটকটি খাবি? যে অলি এখন কটকটি খাচ্ছে পেপা পিগ দেখতে দেখতে, আর আমরা বাদাম আর কটকটি খাচ্ছি। বা কটকটি খান না,
বুঝতে পারবে? হ্যাঁ,
চুষে চুষে খান,
তুই চাটছে কেন?
খাস্তা নয় খুব। ও চুষে, ও খেতে পারবে না, চুষে চুষেই খাবে।
ও, তুই চাটছিস কেন? হ্যাঁ, ওই কি বলতে পারিনি?
আমাকে আমরা পারবো না, দেখো।
খুব সুন্দর হয়েছে দেখো ব্যাগটা, এরকম একটা চেনও আছে ব্যাগটার মধ্যে, এই যে একটা চেনও রয়েছে দেখছো।
খেতে পারে।
আর এরকম সুন্দর একটা ব্যাগ কিনেছি। আর এরকম একটা, এই যে আমার এটার খুব প্রয়োজন ছিল জানো তো, মানে খুব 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 প্রয়োজন ছিল। আর এই যে মা আমাকে এই কানেরটা কিনে দিয়েছে।
আর আমাকে দিল না এইটা কিনে দিয়ে
আবার এর এই বাবলস, এই যে মা এই কানেরটা কিনে দিয়েছে। কানেরটা একদম মানে কত দাম হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। কানেরটা এত সুন্দর লাগলো দেখতে না, আমি নিয়ে নিলাম। এই যে,
কানেরটাই দিতে থাক।
এই যে আমার খুব দরকার ছিল, খুব। বলি চেনটা খোল।
এই যে আমারতে আমার দরকার হচ্ছে যে দাঁড়াও দাঁড়াও, এখানে আমার এই কাজল, লাইনার, সব মেকআপের মানে যে কোনো টুকটাক জিনিস আছে এর মধ্যে রাখবো বলে এরকম একটা বক্স নিয়েছি। বক্সটা খুব কাজের আর বেশ কম প্রাইসের মধ্যেই পেলাম। এটা আমার কত নিল? 60 টাকা নিয়েছে। এই কানের ব্যাগ আর এইগুলো তোমাদেরকে দেখাবো বলেছিলাম ওপরে এসে, তোমাদেরকে ওপরে এসে এগুলোই দেখাবো বলেছিলাম, তো দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে যে চুলে তেল টেল দিয়ে নিয়েছে, এখন হচ্ছে ঘুমানোর টাইম, তো ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা। হাই, আমার লাল পরির জুতো এটা, তোর তো জুতো রয়েছে, আমার লাল পরি দুটো জুতো। দে না, এই পুতুলটাও দে না, আমার দুটো থাক। কি দে না, দে না, কি ভালো লাগছে আমার, দে না দুটো। কি কিউট পুতুলগুলো দেখো, আমাকে বলে দিচ্ছে না।
আমি খুঁজে দাঁড়াও, আমি
দেখো কি কিউট, চুলটা দেখো, ওয়াও, দেখো কি সুন্দর। এটা বসছেই দেখো, এই দেখো বসছে। এরকম পুতুলের আমার কতদিনের শখ। ছোট ছোট পুতুল।
পুতুলের জুতোগুলো
এর চুলটা বেশ বিনিয়ে দেবো, ভালো লাগে বলো।
হুম হুম, ভালো লাগে।
বলি এর চুলটা বিনিয়ে দেবো বলো অলি, হ্যাঁ এর চুলটা বিনিয়ে দেবো। হ্যাঁ এ তোর এই গার্ডার দিয়ে, এই দেখো, এই দেখো তো চুল বাঁধাটা ভালো হচ্ছে কিনা। কত বড় চুল দেখেছো আমার মেয়ের, পুরো কোমর পর্যন্ত চুল, হাঁটুর নিচে।
এই দেখো না।
জুতোটা কোথায় হারালি বলতো? ওট ওট ওট।